কি বলে বেড়া দেয়, মানে ফেন্স তৈরি করে, সেও আমার উম্মত না। তাহলে এই যে ডেভেলপাররা নদী খাল বিল, আমার নিজেরও একটা জায়গা আছে, 2500 থাকি আমি, সেইখানে বন্ধ করে সে কি বলে অন্য কিছু বানানো শুরু করছে। তো সে কি জানে না? তো সে তো নিজে পাল্টাচ্ছে না, আমাদের নিজে পাল্টাতে হবে। দেখেন, আমি যখন ছাত্র জীবনে ছাত্র ছিলাম তখন মাঝে মধ্যে পেটের দায়ে ভাঙাচোরা ইংরেজি জানার জন্য দোভাষীর কাজ করতাম। তো একদিনকে আমি টনি হ্যারিসের সাথে কি বলে ব্রাহ্মণবাড়িয়া যাচ্ছি, তো উনি ঢাকার এক্সিবিশন দেখে আমাকে বললেন যে মান্নান, মানে 24 আওয়ার্স চেঞ্জ, তো তোমাদের দেশে এই 24 ঘন্টা এক্সিবিশন মেলা হচ্ছে, এখানে চেঞ্জ করছে এত সুন্দর, তো দেশটাকে 365 দিনে চেঞ্জ করতে পারে না কেন? তাই বললাম যে টনি হ্যারিস, এইখানে আমরা প্যাচ খেয়ে গেছি। মূল কথা হলো যে কবিকে অনেক ধন্যবাদ। আমরা কবিরা স্বপ্ন দেখব, আমাদের স্বপ্ন বাস্তবায়িত হবে। কারণ কবি নজরুল বলেছিলেন যে আমার সব সংকল্প কবিতার ভিতরে যে আমি এই জগৎটাকে দেখবো আমার আপন হাতের মুঠোয় ভরে। ঠিক সেই জিনিসটা এখন এসছে, আমাদের প্রত্যেকজন হাতে মোবাইল আছে। আমি মোবাইল যখন দেখি তখন আমার ছেলেকেও জিজ্ঞাসা করি যে বাবা তুমি মোবাইল নিয়ে কোথায় কয়টা বই পড়েছো এ পর্যন্ত? আমি একটা বই কিনবো, বইটাকে আমি আমার বুকের উপর রাখবো খুলে, রেখে বইটার অক্ষরগুলো সোদা গন্ধ ওই পাতায় পড়বো, আর আমি কল্পনার জগতে হারিয়ে যাব। এই যে কি মজা, এটা তুমি মোবাইলের ভিতর পাইবা না। যাই হোক, আমরা টেকনোলজির বিরুদ্ধে না, কবি লোকরা টেকনোলজি এগিয়ে আসুক, আমরা আছি পাশাপাশি, কারণ টেকনোলজি না থাকলে আর বইগুলো সুন্দর করে হবে না ইত্যাদি। যাই হোক, আমার এই কবিতার বইয়ে কবিকে অনেক বড় ধন্যবাদ, কারণ তিনি সাহিত্যের ঘর কন্যা যা আছে সবকে যিনি তিনি লিখেছেন, এটা অনেক আলোচনা করা যেত বইটার, যে বইয়ের ভিতরে বাইরে যা কিছু আছে অঙ্গ সুস্থ অনেক সুন্দর, লেখাগুলো অনেক সুন্দর, আপনারা সময় পেলে পড়বেন। Thank you, শুভ সন্ধ্যা, ধন্যবাদ।
সুধীবৃন্দ, আমরা প্রত্যাশা করি একদিন সবকিছু বদলে যাবে। আমরা এমন একটি প্রক্রিয়া, এমন একটি সমাজ কাঠামো বাস্তবায়ন করতে চাই যেখানে কোনো কোলাহল থাকবে না, যেখানে থাকবে শুধু সুশীতল শান্তির মাধুরী ছায়া, যেখানে কৃষ্ণচূড়া রাঙায়িত আকাশ আমাদের প্রতিটি বিকেলকে আনমনা করে রাখবে এবং যা আমাদের মগ্ন চৈতন্যে শিশির দেবে। সেজন্য নতুন বাংলাদেশে নবতর প্রত্যাশা, নতুন উদ্দীপনায় সবকিছু বদলে যাবে, সেই মনোভাব ব্যক্ত করে আমরা যে চারা গাছটুকু রোপণ করতে চাই, আমাদের দৃঢ় বিশ্বাস আগামী বসন্তে সেটা বিশাল মহিরুহ হিসেবে বিকশিত হবে। ফুল ফুটবে তার ঢালে ঢালে, পাখিদের কাকলিতে মুখরিত হবে তার প্রাঙ্গণ। আমরা সেই প্রাঙ্গণের ছায়ায় হেঁটে হেঁটে পরম স্বস্তির মন্ত্রে গাইব, এই পেয়েছি সঙ্গ তব সুন্দর হে সুন্দর, ধন্য হলো চিত্ত মম, পূর্ণ হলো অন্তর। এই প্রত্যাশা নিয়ে এ পর্যায়ে আলোচনায় অংশ নেবেন অত্যন্ত সংক্ষেপে, আমাদের সময় খুবই সংকীর্ণ, মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের সহকারী সচিব মোহাম্মদ তৌহিদুল মুন্সী। অত্যন্ত সংক্ষিপ্তভাবে তাকে আলোচনা করার জন্য আহ্বান জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। অত্যন্ত সুন্দর একটা পরিবেশে উপস্থিত হতে পেরে নিজেকে ধন্য মনে করছি। 1995 সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে হুমায়ুন আজাদ স্যারের ক্লাসে মনোমুগ্ধ হয়ে ক্লাস শুনতাম। আজকে আমাদের এই কবিদের মাঝে এসে বিভিন্ন ধারা, বিভিন্ন বক্তব্য শুনে বেশ ভালো লেগেছে। ধন্যবাদ আমার বন্ধু সুশান্তকে, তার উছিলায় এখানে আজকে এসেছি। তো আমার ছোট্ট একটা কথা, ছোট্ট ছোট্ট বক্তব্য দিতে বলেছে যে আমি ওই কবিতা আর এখন পাই না যে সকালে উঠে আমি মনে মনে বলি আমি যেন সারাদিন ভালো হয়ে চলি। আমরা ভালো হয়ে চলার কবিতা কিন্তু এখন পাই না। আমরা যা পাই কেমন করে একজন অপরজনকে দেখব। আজকের আলোচনায় কিন্তু কথাই ছিল একটু প্রথা বিরোধী। আমরা প্রথা বিরোধী কবিতা দেখতে চাই, আর দেখতে চাই সেই ছোটবেলা আমাদের সময়ে, আমি ৭১-এ আমার জন্ম, ওই সময় যখন আমরা ৭-৮ বছর বয়সে এই সকালে উঠে আমি মনে মনে বলি আমি যেন সারাদিন ভালো হয়ে চলি, এটা সবাই আমরা পড়েছি। আসলে ভালো হয়ে চলার শপথ আমরা নিতাম। এখন আমি সবার কাছে আশা করব আমরা ভালো হয়ে চলার কবিতা লিখব, ভালো হয়ে থাকার কবিতা লিখব, আমরা সত্যিকার অর্থে স্বাধীন হব। হায়দার আলী সেই কবিতা, কি দেখার কি দেখছি, কি বলার কি বলছি, কি শোনার কি শুনছি, আসলে এগুলো শুনলে মনে হয় যে এখনো তো আমরা স্বাধীন না, আমরা স্বাধীন হতে পারি নাই। এই ছেলেগুলো, এতগুলো ছেলে প্রাণ দিয়ে গেছে দেশকে নতুনভাবে স্বাধীন দেখার জন্য, কিন্তু সেই স্বাধীনতাকে আমরা প্রত্যেক দিন দেখছি, আমরা ম্লান করছি, তাদের স্বাধীনতাকে আমরা নষ্ট করছি। সত্যিকার অর্থে আমরা চেষ্টা করেও চেষ্টা করেও আমরা সফল হতে পারছি না। আমরা সফল হতে হবে। সফলতার জন্য যা করার সবাইকে তাই করতে হবে। নিজেকে বদলাতে হবে, বদলাতে হবে ঘরকে, বদলাতে হবে সমাজকে, বদলাতে হবে দেশকে। ধন্যবাদ সবাইকে।
সম্মানিত সুধীবৃন্দ, ইতিমধ্যেই আলোচনা এবং কবিতায় আসর বেশ জমে উঠেছে। জমজমাট আসরে এই পর্যায়ে কবিতা পাঠ করবেন প্রথা বিরোধী কবি কুমার সুশান্ত সরকার।
শুভ হোক। আসলে আমি আমার বন্ধুবর সিনিয়র সহকারী সচিব গোলাম রাজ্জাক বক্তব্য দিচ্ছে। আপনারা জানেন 24শে জুলাইয়ের যে বিষয়টা, তো সেখানে সে পুরো বক্তব্য তুলে ধরেছে। গ্রহণ বর্জন এটা আপনাদের ইচ্ছে নিরপেক্ষ দর্শন এবং
নেই, বক্তব্যটা নেই।
মানবিকতার উপরে নির্ভরশীল। কেননা আমাদের রাজনীতিবিদদের মননশীল হতে হবে, মননশীল হলে সে সৃষ্টিশীল হবে, সৃষ্টিশীল হলে সে সৃজনশীল হবে, আর সৃজনশীল হলেই মানবতা সাম্যের প্রতিষ্ঠা আসবে। তো যাই হোক, তার ছেলে আমারও ছেলের মতো, আমি তারে নিয়ে একটি বড় কবিতা লিখেছি, তবে সংক্ষেপে এই কবিতাটা না পড়লেই এই আসর একেবারে যেন কি বলা যেতে পারে, যে অমানবিকতায় পরিপূর্ণতা লাভ করবে। আপনাদের সকলের সহযোগিতা কামনা করছে, কেউ যেন যাবেন না, আপনাদের সাথে লুচি কফিও আমি খাবো। হ্যাঁ, শুভ হোক। কবিতার নাম নসিব হাসান রিয়ান। নসিব হাসান রিয়ান শরীরে অনুপস্থিতি মুক্ত সে নয়, 24-এর যুদ্ধে সে বিমত্ত রয়। 8ই আগস্ট 2024 ঘাতকের বুলেটে হারিয়েছে প্রাণ, প্রাণ গেছে তাতে কি, তারই রক্তে বইয়াছে বাংলাদেশের মান। উচ্চ মাধ্যমিকের ছাত্র সে টকবগে তরুণ, দেশপ্রেমিক গোলাপের কড়ির ভেতর ছিল তার অরুণ। তার সমাধি আজ আমাদের তীর্থক্ষেত্র, যেদিকে তাকায় শুধু দেখি তাই তাকেই যত্রতত্র। শুভ।
ধন্যবাদ। এ পর্যায়ে শুভেচ্ছা বক্তব্য রাখবেন জনাব মোহাম্মদ জাকির হোসেন। তাকে শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
এই লোকটা দেবে।
কবি আড্ডার আজকের এই সুধী সমাবেশের সম্মানিত সভাপতি, প্রিয় কবি, প্রিয় সুধী মণ্ডলী, আজকে এই রৌদ্রধার যে আলোচনা কবিদের আড্ডায়, সেটা আমাদের ধরে রাখার জন্য আমাদের আলোকিত প্রজন্ম লাগবে, পরবর্তী প্রজন্ম আমাদের আলোকিত লাগবে। আলোকিত সমাজ চাই আমরা। কবিরা সবসময় সমান্তরাল।
আমি খুব খুশি হয়েছি, আমি কিন্তু তোমার ওই মতো উপদেশ
ওরা যদি স্বাধীন মুক্ত মনাভাবে উপস্থাপন করতে পারে, তাহলেই সমাজ প্রতিষ্ঠিত হবে।
তোমার বক্তব্যটাই শ্রেষ্ঠ বক্তব্য।
সম্মানিত সুধীমণ্ডলী, আজকের আয়োজককে ধন্যবাদ জানাচ্ছি। তার পাশাপাশি আমি একটা কথা বলতে চাই, ছাত্রাণাং অধ্যয়নং তপঃ, সাহিত্যিক আলোচনা, বিশদ বিবরণ দেওয়ার সুযোগ নাই। আসলে এখানে যথেষ্ট অধ্যয়নকারী লোক রয়েছেন, কিন্তু কবি যারা, এরা যে অবস্থান থেকে আসুক, তারা তপস্যার উপরে এরা বিশেষ করে মনোযোগ দেয়। আমাদের শিক্ষার পাশাপাশি, অধ্যয়নের পাশাপাশি আমাদের তপস্যাও থাকা চাই।
আজকে সংক্ষিপ্ত আলোচনায় আমি সেদিকে যাচ্ছি না। আমি কবিদের উত্তরোত্তর ভবিষ্যৎ মঙ্গল কামনা করছি। আর আমাদের সার্বিক প্রেক্ষাপটে একটা জিনিস আমি আপনাদের কাছে, কেউ যদি নাও কিছু বলে, কবিরা তার মনের কথা বলে দেয়। যেমন মনে করে হাঁস মুরগিরা কথা বলতে পারে না, কিন্তু এরারও কিন্তু কিছু বাচন ভঙ্গি আছে। সেই বাচন ভঙ্গি কবি কি মনে করে? কবি এইভাবে মনে করে, আজকে এখানে বিচারক, শিক্ষা, বিভিন্ন মহলের লোকজন আছেন, সেখানে ঠিক কবিরা ওই পশুর কথাটাকেই উত্থাপন করে এইভাবে, শুক্রবারে বেলা 10 ঘটিকার সময় আমি আমার ওয়ারিশগণ নিয়ে বাড়ির দক্ষিণ পাশে চারা হইতে চড়া করিতে গিয়েছিলাম। এমন সময় হঠাৎ শ্রীমতী হাটাস চন্দ্র দাস, গুরব চন্দ্র দাস, উনিরা আমাকে মারপিট করতে লাগলেন। এমন অবস্থায় আমার বাড়ি কুতুবুদ্দিন সরকার আসি আমার প্রাণ রক্ষা করলেন। সম্মানিত সুধীমণ্ডলী, আজকে এই মাননীয় আদালতের কাছে এইভাবেই প্রার্থনা করে কবিরা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
ইলিশ মাছ আছে। খাওয়া গরুর মাংস নাই, গরুর মাংস বাদে সব আছে। টাকা তো এখানে উঠে যাবে। ইলিশ মাছ। গরুর মাংস বাদে সব আছে। হিন্দু সম্প্রদায়ের সব। মুই লাগিয়া যাচ্ছে। ছবি নে, একটা ছবি নে। তেরা আছে?
দাদা, কি লাগছে গো?
শুভ হোক। আজানের পরে আমরা কথা বলি। এবার কথা বলবেন উদ্বোধকের প্রথম প্রথাবিরোধী কবি মৌসুমী মৌ, যিনি আপনারা অবাক হয়ে যাবেন যে বৈষম্য এবং পৃথিবীব্যাপী চলছে এবং বাংলাদেশের যে বৈষম্যের বিরুদ্ধে যে কথাগুলো হয়েছে, পৃথিবীতে একমাত্র বৈষম্য, সরি, প্রথাবিরোধী লেখক পুরস্কারটা পৃথিবীতে, এটা খেয়াল করবেন, বিশ্বজনীনভাবে প্রথাবিরোধী কবি মৌসুমী মৌই কিন্তু পেয়েছিলেন। আপনারা একটা হাততালি দেন। তার সৌজন্যে সে এটিএন বাংলা উপস্থাপনা, কবি, সাহিত্যিক, বুদ্ধিজীবী এবং আমার বন্ধু, তার নাম প্রথাবিরোধী কবি মৌসুমী মৌ। সে কিন্তু আমার নয় বউ। সে এখন বক্তব্য দেবে। শুভ হোক।
ধন্যবাদ। আবার এসে গেলাম। আমার কিন্তু ভীষণ ভালো লাগছে। আর একটু পাওয়ার দেন মাইকে। ইংরেজিতে একটি প্রবাদ আছে, শব্দ আছে কসমো। কসমো থেকে কসমেটিক্স কথাটি এসেছে। যখন কোনো নারী অথবা কোনো মানুষ তাকে বিভিন্ন প্রসাধনী দিয়ে
ও দিদি, মাঝখানে
পরিপাটি ভাবে উপস্থাপন করেন, তখন আমরা বলি যে উনি চমৎকারভাবে কসমেটিক্স ব্যবহার করেছে, ওনাকে সুন্দর লাগছে।
উনি চেয়ারের সামনে না দাঁড়ায় ওইখানে গেল।
আবার যখন একটি শহর শিল্পে, সাহিত্যে, ভবনে, অফিস আদালত, শিক্ষায়, সংস্কৃতিতে পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি হয়ে ওঠে, তখন কিন্তু আমরা বলি কসমোপলিটন সিটি।
মহিলা মানুষ কিসের কয় বৌদ্ধ হাত খায়।
তো স্যারের যে সব কিছু বদলে যাবে, এই বইটি পড়ে আমার মনে হচ্ছে, মনে হচ্ছে না, এটাই শতভাগ সত্যি, স্যার আপাদমস্তক একজন কসমিক ম্যান। একটা হাততালি স্যারের জন্য।
আমি স্যারের অফিসে গিয়ে দেখেছি, স্যার এক অফিস থেকে আরেক অফিসে যে ফাইলপত্র নিয়ে যাবেন, তার কিন্তু সহকারী রয়েছেন। আমি অবাক হয়েছি, স্যার নিজে সেই ফাইলপত্রগুলো বহন করে যখন আমাদের সাথে আসলেন, কবি আসেন, কবি আসেন, তো আমি অবাক হচ্ছি। আমি বলি, স্যার আপনার সহকারী আছে না? বলে কি, তিনিও তো বয়স্ক, প্রবীণ। এই যে মানবিক বোধ, এটা কিন্তু সবার মাঝে থাকে না। অনেকে আছেন সেই চেয়ারে বসার পর ভুলে যান যে তিনি কি জন্য বসেছেন, কিন্তু স্যারের ওখানে যতক্ষণ ছিলাম আমি অবাক হয়েছি তার কথায়। আমি বেশি কথা বলিনি, আমি শুধু শুনেছি এবং তার বই আমি পড়েছি। তিনি কিন্তু বইয়ের মধ্যে স্বপ্নের কথা বলেছেন, সম্ভাবনার কথা বলেছেন, আগামীর কথা বলেছেন এবং প্রত্যেকটি স্তবকে তিনি সৃষ্টিকর্তার প্রতি কিন্তু তার সমস্ত কিছু অর্পণ করেছেন। আমাদের মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু তার চরম শত্রুকে ক্ষমা করে দিতেন, বিরল দৃষ্টান্ত স্থাপন করে বলতেন, সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করতেন, এদের জ্ঞান দাও প্রভু, এদের ক্ষমা করো। তো স্যারের পুরোটা বই পড়েছি আমি, কাব্যগ্রন্থ পড়েছি, ছড়াগ্রন্থ পড়েছি, তিনি শিশুদের নিয়ে লিখেছেন বেশ। তো সেই বই নিয়ে আগামীতে আমার কাজ করার খুব ইচ্ছে রয়েছে, আছে। তো সব কিছু মিলিয়ে আমার মনে হয়েছে যে প্রজন্মের জন্য তার লেখা অত্যন্ত প্রয়োজন, অত্যন্ত পরিশীলিত এবং অনেক সম্ভাবনার কথা, আশার কথা তিনি বলে গিয়েছেন। আমিও কিন্তু স্যারের বই দেখে যখন তিনি আবৃত্তি করছিলেন, আমি যেন কোথায় হারিয়ে গিয়েছিলাম, একদম সম্মোহন করে যেমন মানুষকে, যে কবিতা যে আহা, সেটা যদি আবার পেতাম, সেটা যদি আবার আসতো, এমন কি হয় না? তো স্যারের কবিতা কিন্তু আমাদেরকে সেই স্বপ্ন দেখায়। স্যারকে অনেক ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আমি এবার একটি কবিতা পাঠ করব। এই কবিতাটা 2013 সালে লেখা, 2013 সালে লেখা। আমার অত্যন্ত বেদনা থেকে কবিতাটা লিখেছি, তো সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবকিছু ভণ্ডদের দখলে। আরো বেশি উপরে উঠুন, অনেক উঁচুতে। দেখুন ওনারা কি বহাল তবিয়তে আছেন। ডানে হুর, বাঁয়ে জিন, পায়ের তলায় আঙুর বেদানার ছড়াছড়ি। আর কি চাই? মাথার উপর সূর্য দেবতাও এসি কন্ট্রোলার বাটন চাপছেন। আহা, কি অঢেল শান্তি! ভুরি ভোজে ওনারা 10 বেলা পরম তৃপ্তিতে গিলে খাচ্ছেন মগজ, বুদ্ধি, সত্য, সভ্যতা এবং মহাকাল। চারিদিকের সুখ সুখ গন্ধে ওনারা চোখ বুজে ঢুলে আর ভণ্ডামির নামতা পড়ে। সভ্য সমাজ ও রাষ্ট্র গঠনের অঙ্কুরিত বীজ হাতের মুঠোয় রেখে ওনারা নাক ডেকে ঘুমন।
কিন্তু আমি ঘুমোতে পারি না। আমার বিবেক প্রসব বেদনায় চিৎকার করে উঠে। আমার গতরের মাটির গন্ধ শ্রমের মূল্য চায়। ওনার তথাকথিত সমাজের কালো হাত বাড়িয়ে আমার গলা টিপে ধরে। চোখ মেলে দেখি চারিদিকে বিদ্রুপের মাধ্যম, পৈশাচিক হাসি। আমি দাঁড়াবো কোথায়? আমি দাঁড়াতে পারি না। প্রাণপণ আশ্রয় খুঁজি। বিচার নীতি, সমাজনীতি, বিচারশালা, মোল্লা, আমলা, পুরোহিত, সব ওনাদের হুকুমের দাস, সব কিছু ভণ্ডদের দখলে। ধন্যবাদ।